আচ্ছা, আমাদের মতো শুটকি লাভার কে কে আছেন বলেন তো? আমি জানি আমাদের দলটা অনেক, কারণ আমরা অনেকেই শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসি। আজকে আপনাদের ভাইয়া কত সুন্দর একদম তরতাজা লাউশাক কিনে নিয়ে আসছে, তাই ভাবলাম একটুখানি ভিডিও করে আপনাদেরকে দেখাই। আজকে আপনাদের সাথে লাউশাক দিয়ে শুটকি মাছের একটা সহজ রেসিপি শেয়ার করব। আপনারা তো অনেকভাবে শুটকি মাছ রান্না করে খেয়েছেন লাউশাক দিয়ে, তো এইভাবে কে কে খেয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন। প্রথমেই আমি লাউ শাকগুলো খুবই ভালোভাবে কেটে নিয়েছি। এখানে আমি দুই ভাগে নিয়েছি, কিছু নিয়েছি শাক রান্না করার জন্য আর কিছু নিয়েছি তরকারি রান্না করার জন্য। আজকে শাক রান্নাটা আপনাদেরকে দেখাবো না, আমি কিভাবে তরকারি রান্না করি সেটাই দেখাবো। তো প্রথমে পাতিলে আমি লাউ শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ নিয়েছি। আসলে ভিডিওটা আমি বেশি বড় করব না, কারণ আপনাদেরও সময়ের দাম আছে। সো আমি সবসময় চেষ্টা করি কাজগুলো সহজভাবে করতে এবং সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। প্রথমেই পরিমাণ মতো লবণ দেওয়ার পর এরপর আমি দিয়েছি পেঁয়াজ আর রসুন পাটায় ছেঁচে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর আমি দিলাম হলুদ আর মরিচের গুঁড়া, এরপর দিয়েছি ধনিয়ার গুঁড়া। আমি অল্প মশলাতেই রান্নাটা করব, বেশি মশলা দিব না। খুব বেশি মশলা দিলে এই শুটকির তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি। তরকারিতে সামান্য তেলে দিতে হবে, বেশি তেল দিলে খেতে ভালো লাগবে না। মোট কথা বলা যায় একদম কম খরচে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো এখন আমি সব কিছু ভালো মতো হাত দিয়ে মেখে নিয়েছি। খুবই ভালো মতো মেখে নিতে হবে, যত ভালোভাবে মেখে নেবেন এটা খেতে তত ভালো লাগবে। ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি খুব বেশি পানি দিব না, একদমই অল্প পানি দিব, কারণ শাক থেকে অনেকটা পানি উঠে আসবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আমার শুটকি রান্না। এখন তো আমি মজা করে খাবো। আপনারাও আমার মতো এইভাবে রান্না করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।